কি চাচা, ঈদ তো আয়া পড়লো, গরু সরু কিনতেন না নাকি?
হবা দিদা, গরু তো কিনা নাই কা, মানে বৃষ্টি বাদলের দিন, ভাবতেছি বৃষ্টির পরে বাজারে সবচেয়ে বড় গরুটা কিনাম। এবারে হকস নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো আছেন গরুর হিসাব লইয়া, আমরা ভাবতাছি এই যে সৌদিতে দুই তিনটা উট আনামু।
হ্যাঁ, আমরা অনেক মোট।
ভাই, আপনারা তো আছেন গরু আর উট লইয়া, আমরা তো ভাবতেছি পুরা হাটটা কিনালামু। কি কস বন্ধু, ঠিক আছে না?
হ্যাঁ, একবারে ঠিক আছে।
একবার ঠিক আছে, কিন্তু হাটটা কিনালামু পুরা।
দেখা হয়ে যাবে ঈদের দিন, কেডা গরু কিনে আর কেডা গরুর হাট কিনে।
চাপা তো একটা মারা দিছি।
গতবার তো আরেক বেটার গরু নিজের নামে চালাই দিছি, এবার কি করন যায়?
এবার রেডি করতে হইব।
হ্যাঁ, দেয়া দেবো নে। কিয়া, ঈদের দিন আউক, দেয়া দেবো নে, কি করন যায়।
বন্ধু, হ্যাঁ। সাফা যেন একটা মাইরা দিলাম। মানে বেটা গরুর দেয় ভাই নাই যেমন 15 বছর ধরে।
আরে বেটা, কিডনি বেচে আইফোন কিনছি, আরেকটা বেচা গরু কিনা পুরা হাট কিনলাম বেটা। কি
মানে বেটা, আইফোন কিনছি দেখে কি বেটা গরু কিনা যাবে বেটা?
হ্যাঁ, কিনুন যাবো, হ্যাঁ।
বেটা, খারো বেটা, খারো, খারো, কথাটা শেষ করে দিলি বেটা। মানে বেটা একটা কিডনি আছে বেটা, এমনি বেটা ফ্যাটলে লত্তি না বেটা। আমি যদি মনে কর আরেকটা বেচে লাই পরে কেরাম বেটা।
আরে তো সমস্যা নাই, একটা বেচে আরেকটা বেচে কিনলাম, হ্যাঁ। সমস্যা নাই।
আচ্ছা,
সাফা যে একটা মাইরা লাইলাম, যে কইলাম উট কুরবানি দিয়াম, আঙ্গর বংশের কেউ মনে হয় উটের মুখ দেখছে না। আর গরুর গোস্ত মনে হয় লাস্ট আঙ্গর বংশের কেউ মনে হয় 3 বছর আগে খাইছে। মানে এলা কি করন যায়?
দে, কি করন যায়? পরটা পর দিয়ে দেবো না।
ও, চিন্তা থুয়ে গেলাম গা, একটা সাফা মাইরা, সাফাটা মনে হয় একটু বেশি মাইরা লাইছি।
হ্যাঁ, দে, তুই ঠিক কইছিস, দে।
2 hours later.
এলাকা সাফা তো একটা মাইরা লাইছি যে উট আনামু সৌদিতে। অনে তো এলা কি করন যায়? আয় হাটো যাই গিয়ে দেখি কোনো বাউটাও হয় নাই।
ছাগল মাগল লইতাম নাকি?
ছাগল, ছাগলের টিয়া অত নাই। আচ্ছা, আয়, একটা বাউ হইব না।
আয়।
কিরে, তোর ভাই কই?
ভাই কই গেছে, আমি তো কইতারি না ভাই।
আয়, তোর ভাই যেমন নাই, তোর হইলে আর
হ্যাঁ ভাই।
কিরে, তোরা এনে রস?
আরে, আমরা আইছি, আমনে ঘর হাটো গরু সরু উঠছে নাকি দেখতাম। আমরা তো আবার উট আনাইতাছি। উট মনে হয় অর্ধেক রাস্তা আইয়া পড়ছে। আইছে না, কল দিছিন না বা?
হ্যাঁ, হ্যাঁ, তোর কল
আমরা তো আবার গরু টরু না, আঙ্গর তো উট খাই অভ্যাস, বুঝেন না? আপনাগর মতন তো ফকির নি না আমরা, আমরা rich kid from Dubai.
ঈদের দিনও দেয়া দেবো, কেডা উট কুরবানি দেয়, কেডা গরু কুরবানি দেয়। আমরা হাটো যাইতেছি, তোরা তোর বাইরে, আমরা আঙ্গুর বাইরে। আরে ওটা বুঝছ না, আরে রে ভাই কইতেছে, আরে মানে বড় গরু কিনবা, আর আমি তো বাছুর কিনতাম, এটা বুঝছ না ওটা? আয় যাই।
ভালোই হইছে, হারা গেছে গা। উটের কথা যে কইছি, উট তো জীবনে চোখে দেখছি না। আয় এন্দা যাই, এন্দা ছাগল বাগল আছে, শুধু যে একটা সিস্টেম করে আনতে।
সমস্যা বেশি তো দেখি।
এই রে, তারা তো উত্তেজনার বসে মাইরা লাইছে, আলা কি করুন দা? এন্দা ছাগল আছে, দিকে একটা সিস্টেম করে আনন্দ দেন।
আরে হ।
হাটে সব গরু দেখলাম, মানে কি আর সব গরু তো বড় লাগে, আঙ্গুর লাগে, মানে ছোট মোটো একটা গরু দেয়।
কাকা, এই যে একটা ছোট গরু পাইছি।
আরে বেটা, হিট আঙ্গুর লাগে অনেক বড় হয়ে দেখা। এই যে গরুটা আছে, এই গরুটা, এই গরুটা আঙ্গুর লাগে ঠিক আছে। এই গরুটা, এই গরুটা ঠিক আছে আঙ্গুর লাগে, হ্যাঁ?
ও কাকা।
কি রে, ওইটা ওই চাচা না যে কইছিল এবার হাটে সবচেয়ে বড় গরুটা কিনবো? হ্যাঁ, এনে কি করে এই তো দেখাই।
আঙ্গুল লেগে এই গরুটা ঠিক আছে। হ্যাঁ, এই তো সব বড় দেখা কি কইতাম, মানে তাও দেখে মারা লিখছি।
চাচা ভালো আছে? আপনারা বলে হাটে সবচেয়ে বড় গরুটা কিনেন, এবার এই ছোট গরুর আপনি কি করেন?
মানে এটা এটা কিনতেছি আঙ্গুল বাড়ির কাজের লোক মুখ আছে তো, হ্যাঁ করতে দিতাম বুঝছ না, মানে কি কইতাম হাটের বড় গরু তো আঙ্গুল বাড়ি দিয়ে করছি, সমস্যা নেই তো। এটা তো আছে ভাই।
আপনার ভাই কাজের লোক আছে?
হ্যাঁ।
কোন কি চাচা, এই ছোট গরু নিবেন? কাজের লোকের লাগে আর বড় একটা নেন।
নিয়ে না, এটা এটা ঠিক আছে, এত বড় বড় হ্যাঁ হ্যাঁ, দুই তিনটা কাজের লোক বুঝছ না, এত বড় কাজের লোক নাই।
সবাই একটা করে দিয়ে দেন।
একটা করে দিলে এটা।
আরে চাচা, আমনে তো গেলে চলবো।
হ্যাঁ, এটা কইলে এটা তো হইতো না বুঝছো না? আচ্ছা যা, তুই যা দেখ।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ।
গরু বাজারে তো ঢুকছিলাম দালালি করবো চিন্তা কইরা, শালার পরিস্থিতিকে গরুই কিনলো না, কি দালালি করবো? যাই ছাগলের বাজারটা ঘুরেই।
গরুর তো দাম বেশি, আজ এই ছাগলের হাট কম কিনলে ছাগল কিনে লই গেছে। আর তাই যাই ছাগলের হাট। গরুর তো ভাব হইলো না, আজ এই একটা ছোট কাটো ছাগল কিনুন জানি।
কি এবার শুরু করবো বড় বড় বড়।
এ ভাত ফাস খাইতে তুই আসিস বড় ছাগলের চিন্তা, আজ এই ছোট কাটো একটা ইয়া করন জানি বা লাইন আসিস তুই বড় ছাগলের চিন্তা, ভাত ফাস না খাই আজ একটা ছাগল। দেখ তো এটা ঠিক আছে নাকি?
হুজুর ভাই শুরু করবে ভাই।
শুধু তোর ঠিক আছে, বড় ছাগল কিনবি দেখ, এটা দেখ, এটা তোর আনুই আমার ভুল হয়েছে, দেখ এটা ঠিক আছে নাকি?
ভাই না শুরু করবে ভাই।
ওরে সামনের বার আনতাম না।
ভাই
আচ্ছা থাক, সমস্যা নেই।
এত ঘোরাঘুরির পরেও শালার একটা করে পাইলাম না যে একটু দালালি করবো। আজকে থেকে কি করবো জায়গা, ছাগলের হাটটাতে কোনো লাভ হইলো না। কি রে, আমগো এলাকা দুই বলো জানে না, খারো দেই কটনি দিতারি।
ভাই কি বলতে ভাই তো ভাই
ভালো আছেন ভাই?
খবর ছোট ভাই, ভালো আছো না?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
তোমরা না উঠ করবে না যাও, তাহলে ছাগলের হাটে কি করো?
আরে ছাগল তো কিনতেছি এলাকার এই যে গরিব টরিব আছে না, এখন লাগলা আমরা তো উঠ ছাড়া কুরবানি দেই না, আইতাছে ও তোমার ইয়ার মধ্যে আছে। হ্যাঁ বাবা ভাই সাহেব তোমাকে
হ্যাঁ বুঝলেন না ব্যাপারটা।
আমরা তো আবার রিচ কিট, আমরা তো উট ছাড়া কুরবানি দেই না, বুঝলেন ভাই? এই ছাগল এটা মানুষের দান করে দিই।
তো কাজের করে।
আরে কেমন রিস্ক তো দেখতেছি কিছু। ওদিকে দেখলাম তো চাচা আবার হাটে সবচেয়ে বড় গরুটা কিনলো, ভালোই তো।
ভাই আপনি একটু খাবেন, আমাদের কথা।
বাইরে চাচা বলে বড়
চাচা তো বড় গরু কিনা লাইছে, শালা চাচার সামনে মুখ দেখ কেমনে। কইছি তো উটের কথা, আয় একটা ছাগলের কিনা পারে তুমি উঠাইছে না, একটা বুঝ দিয়ে দিবি।
তুমি তো ছোট ছাগল ভাই, ছোট ছাগল ভাই।
এবার কিন্তু মারাম তোর কইছি এমনি বংশের মর্যাদা ভাত ফাত লাগাই দিতে হয় না, বংশের মর্যাদা এই না চাচা কি এক কাম করে লাইছে, চাচার সামনে মুখ দেয় কেমনে?
বংশের একটা ভাই। ভাই।
হাটের সবথেকে বড় গরু নাকি কিনা লাইলে?
হ্যাঁ, গরুটা কিনা বাজার তুইছেন তোরা ইয়া আনো করো তো উটটা বানাইতেছে।
উট তো চাচা জামের মধ্যে আটকা গেছে গা, আর এন আইছি এমনি ঘুরতাম দেখতাম কি অবস্থা বাজারে।
ও আচ্ছা, তো উঠাইলে আমাকে খবর দেই যে
আচ্ছা সমস্যা নাই, আপনারা তো আর এমনি উটের মাংস খাইছেন না, আমরা কিছু দিব, আমার মন অনেক বড়।
আচ্ছা,
দিয়া দেস তো, ঈদের দিন পাঠায় দিস ওর বাড়ি।
আচ্ছা, আগে তো গরু উঠাইলো, পরে দেখে দেখি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ছবি তুললেন, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা। আমি না গরু কিনলে আমার তুই না তোর না উট আইতাছে মানে এ আজ দুটা সামা মারছে হাত পুরোটা কিনে লেবো এই দুটা কই?
এই দুইটা তো আঙ্গর উট আর গরু সাবধানে রাখতে হইব।
এটা মনে হয় চুরি কান্দা ঘুরতেছে, হ্যাঁ?
এগর তো বংশের পরিচয় বালা না, কোন বালা জানি গরু মাইরা দেয় কোন জানি।
রে সাবধানে রাখতো, তালা রাখতে হইবো।
আর আমার উঠলে যাইতার তো না তো, কারণ উট তো এলাকার মধ্যে আমি আর লই আনছি।
হ্যাঁ।
বুঝেন নাই?
সিসি ক্যামেরা লাগাইতে হইবো আমার গরু।
আপনি একটু সাবধানে রাখেন, হেরা তো বালা না।
সিসি ক্যামেরা না লাগাইলে হইতো না।
আচ্ছা, জানতে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ।